বলতে বেশি বেশি জোয়ানও না, বেশি ইও না,
মানে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে চাচ্ছেন?
ষাট বছর হইলেও সমস্যা নাই, যদি আমাকে খাওয়াইতে পারে পড়াইতে পারে এইটাই আলহামদুলিল্লাহ, আর চাই না।
আরে বাবা, ষাট বছর! আপনার বয়সটা কত?
আঠারো
আঠারো। তো এই বয়সে ষাট বছরের লোকের কাছে কি পাবেন আপনি?
কি পাবো, আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, একটু ভালোবাসা দিতে পারবে, এইটাই চাই, আর কিছু চাই না।
এটাই চান। তো ষাট বছরের মানুষ তো এখন গড়ে মানুষ বাঁচে হইল সত্তর পঁচাত্তর বছর।
সমস্যা নাই, যতটুকু নিয়ে আল্লাহ হাত দান করছে অতটুকু চললেই থাকলেই চলবে।
আচ্ছা
কোনো আলতু ফালতু লোকের যাতে, কোনো খারাপ মানুষ যাতে আমাকে ফোন না দেয়, যে আমাকে বিয়ে করতে চায় শুধু সেই ফোন দেবে, আর অন্য মানুষের ফোনের কোনো দরকার নাই। আমি এরকম খারাপ মানুষ দশটা চাই না, ভালো মানুষও দশটা চাই না, আমি মানুষ চাই একটা, আমার মনের সঙ্গে মানুষ একটা চাই, যাতে সে আমার সারা জীবন তার সঙ্গে আমাকে রাখতে পারে, এইরকম একটা মানুষ চাই। মা আছে, বাবাটা পাগল হয়ে গেছে, তাই চলতে ফিরতে অনেক কষ্ট, তার জন্য প্রতিবেদনে আসা।
আচ্ছা, তো মা আছে, বাবা নেই।
না,
বাবা কি হয়েছে?
ওই গেলে বাবা পাগল হয়ে গেছে, এর জন্য আসছি।
বাবা পাগল হয়ে গেছে। আচ্ছা, তো ডাক্তার দেখান নাই?
ডাক্তার দেখাই তো অনেক টাকার দরকার, এত টাকা কোথায় পাবো, এর জন্য।
ও আচ্ছা, তো আসলে আপনার ভাই বোন কয়জন?
আমরা দুইটা বোন।
দুই বোন।
হ্যাঁ।
আচ্ছা, ভাই নেই।
না,
আচ্ছা, তো এই যে দুই বোন ভাই নেই, আসলে জীবন কিভাবে চলে, আপনাদের সংসারটা কিভাবে চলে?
জীবন এখন অনেক কষ্টে চলে, তার জন্যই তো প্রতিবেদনে আসা। সুখে দুঃখে চললে তো আর প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা, প্রতিবেদনে আসলে কি সুখ আসে জীবনে?
এখন আসলাম, যদি আল্লাহ ভাগ্য দেয় আমার না সুখ হবে তাহলে হইতে পারে, আর যদি না হয় তাহলে তো নাই।
আচ্ছা, তো আশা করে করে আসছেন যে সুখ আসবে।
আশা করে আসছি যে যে কোনো একটা দর্শক ভাই যদি আমার পাশে দাঁড়ায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর কোনো কথাই।
আচ্ছা, কিভাবে আপনার পাশে দাঁড়াবে সেটা যদি একটু বলতেন।
কিভাবে পাশে দাঁড়াবে? আমার বিয়ে শাদী করবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দেবে, সেরকম যদি একটা ভাই পাই, প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, যদি সেরকম একটা ভাই পাই তাহলে আমার জীবনটা।
আচ্ছা, বিয়ে করবেন আপনি, মানে বিয়ে বসবেন।
হ্যাঁ।
তো আসলে আপনার কি আগে বিয়ে হয়েছিল না?
না, কোনো বিয়ে হয় না।
বিয়ে হয়নি, তাহলে তো প্রেম করছেন,
না, প্রেম করি না।
একটাও করেন নাই।
না, প্রেম করবো, প্রেম করতে যাই সময় যতটুকু সময় লাগে অতটুকু সময় দেয় আমি একটা কাজ করলে দশটা টাকা হইলে আমার সংসারটা চলে।
আচ্ছা, মানে যত সময় প্রেম করবেন তত সময় কাজ করলে টাকা আসবে। আচ্ছা, প্রেম করলে নাকি ছেলেরা নাকি মেয়েদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করে।
আমার প্রেম করার এখন হাতে টাইম নাই, এখন আমার কাজ কামের টাইম।
আচ্ছা, তাহলে কাজ কাম করবেন, প্রেম করবেন না। তো এই যে যারা প্রবাসীরা আছে, বাংলাদেশিরা আছে, এই ক্যামেরার সামনে আসছেন, ফোন দিবে, তাদের সাথে তো প্রেম করতে হবে।
প্রেম করবো যে আমার আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো, সেরকম ভাবে যদি সে আমাকে চায় নিজের মন থেকে, তাহলে তার সঙ্গে প্রেম করা যায়। কিন্তু প্রেম
আচ্ছা, আপনাকে যে ভালোবাসবে সেটা কিভাবে বুঝবেন?
প্রেম প্রেম করবো না, যে আমাকে ভালোবাসবে সরাসরি আমাকে বিয়ে করবে, আমি প্রেম করবো না।
মানে প্রেম নয়, সরাসরি বিয়ে।
সরাসরি বিয়ে।
আচ্ছা, বয়স কেমন হতে হবে?
বয়স একটু মিডিয়াম হইলেই হবে।
মিডিয়াম বলতে?
মিডিয়াম।
তা আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে কিনা
হ্যাঁ, নাম্বার আছে আমার, মোবাইল নাম্বার।
একটু জোরে বলবেন।
মোবাইল নাম্বার আছে আমার।
আচ্ছা, তো ফোন নাম্বারটি একটু বলেন।
উঠান।
হ্যাঁ, সন্ধ্যা আক্তার।
সন্ধ্যা আক্তার।
দর্শক আপনারা যারা দেখছেন এই সন্ধ্যা আপুকে আসলে খুব সুন্দর কথা বলেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, এবং কি যারা বিয়ে শাদী করতে চান আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ বিয়ে শাদী এই ধরনের বিষয় দেখে না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিয়ে শাদী করে নেবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু, আপনার কি কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
হ্যাঁ, কিছু বলার আছে আমার।
বলেন।